আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আজ আমি জাল চিকেন রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি কিছু চিকেন নিয়েছি। চিকেনগুলোকে হলুদ, মরিচ ও লবণ দিয়ে ভালোভাবে মেখে প্রায় 10 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দেব। তারপর এই চিকেনগুলোকে আমি একটি ফ্রাই প্যানে করে ভেজে নেব। ফ্রাই প্যানে তেল গরম হলে চিকেনগুলো দিয়ে দেব। আস্তে আস্তে উল্টে পাল্টে চিকেনগুলোকে আমি সফট করে ভেজে নেব। খুব সুন্দর করে চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি চিকেনগুলো তেল থেকে উঠিয়ে নেব। আমার চিকেন ভাজা শেষ। এখন একই ফ্রাই প্যানে একই তেলে আরও কিছু তেল অ্যাড করে এটাতেই আমি রান্না কমপ্লিট করব। প্রথমে দিয়ে দেব 2 কাপ পেঁয়াজ কুচি, গরম মশলা ও স্বাদ মতো লবণ। পেঁয়াজগুলোকে আমি একদম মচমচে করে না ভেজে একটু সফট করে ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি পর্যায়ক্রমে দিয়ে দেব পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা, বাদাম বাটা, মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া ও জিরা বাটা। নেড়ে নেড়ে মশলাগুলোকে আমরা ভালোভাবে কষিয়ে নেব। অল্প পানি দিয়ে মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা তত স্বাদ হবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো, কিছুক্ষণ নাড়াচাড়া করব। এভাবে আমরা মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে তার মধ্যে আমরা দিয়ে দিব পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। যেহেতু আমরা জাল চিকেন রান্না করব, অল্প পরিমাণে ঝোল দিতে হবে। ঝোলের মধ্যে আমরা মাংসটা কষিয়ে নেব। তাই এ পর্যায়ে আমরা মাংসটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে দেব।
প্রায় 15 মিনিটের মতো আমরা এই মাংসটাকে রান্না করব। এ পর্যায়ে আমরা উপর থেকে কিছু ভাজা গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। তো এইভাবেই আজকে আমার জাল চিকেন রান্না কমপ্লিট হয়ে গেল। আশা করি আপনাদের প্রত্যেকের কাছেই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং একটি লাইক দিতে ভুল করবেন না কিন্তু। আপনার একটি লাইক আমাকে আরও অনেকেই দেখার সুযোগ পাবে। তো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।